সমুদ্রের রঙিন জগতে তোমাদেরকে স্বাগত। আজ আমরা দেখব এক অসাধারণ রঙের ছোট্ট মাছ, Maroon clownfish. দেখে মনে হতে পারে যেন রং তুলি দিয়ে এঁকে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি পার্থ, আর তোমরা দেখছো তোমাদের সকলের প্রিয় YouTube channel Beauty of Nature. Beauty of নেচারের আজকের এপিসোডে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। মেরুন ক্লাউনফিশের বৈজ্ঞানিক নাম প্রেমনাস বিকুলেটাস। এদের বাসস্থান ইন্দো প্যাসিফিক অঞ্চল, বিশেষ করে আন্দামানে এদের বেশি দেখা যায়। এদের খাদ্য তালিকায় থাকে ছোট প্লাঙ্কটন বা সামুদ্রিক শৈবাল। আর স্বভাবগতভাবে এরা খুবই এলাকা রক্ষাকারী, অন্য মাছদেরকে সহজে কাছে আসতে দেয় না। এদের শরীরটা গাঢ় লালচে বা মেরুন রঙের, আর চোখে পড়ে স্পষ্ট সাদা বা হালকা হলুদ দাগ, যেন একদম আঁকা ছবির মতো। এই মাছগুলো সাধারণত থাকে সামুদ্রিক অ্যানিমোনির পাশে। অ্যানিমোনির বিষে অন্য মাছ মরলেও Maroon clownfish কিন্তু একেবারে নিরাপদ থাকে। তাদের শরীরে এমন এক ধরনের লেপ থাকে যেটা অ্যানিমোনির বিষ থেকে তাদের বাঁচায়। Maroon clownfish শুধু দেখতে সুন্দর না, বরং সমুদ্রের এক রহস্যময় বাসিন্দা। এই ছোট্ট প্রাণীগুলি আমাদেরকে শেখায় প্রকৃতির সঙ্গে মেলামেশা আর টিকে থাকার কৌশল। তোমরা কি জানো ক্লাউনফিশের পরিবারে থাকে একটা প্রধান মাছ, যে হয় সবথেকে বড়, আর সেই দলে একটি পুরুষই থাকে তার সঙ্গী হিসেবে।
clownfish পরিবারের যত মাছ রয়েছে সবথেকে বড় প্রজাতির মাছ হচ্ছে এই Maroon clownfish, আর এরা দেখতে খুবই সুন্দর হয়। বন্ধুরা, এই ছিল মেরুন ক্লাউনফিশের গল্প। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আজ তাহলে বিদায় জানাই, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো প্রাকৃতিক অভিযানে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।